মৃদুলদা সামনে আসুন।
আরজিকরের বুকে কিছুক্ষণ আগে যে মিছিল চলছিল, সেই মিছিলকে কেন্দ্র করে একটা বড় সংখ্যক সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ ছিল, কারা ছিল আমরা জানি না, তারা আরজিকরের ব্যারিকেড ভেঙে দেয়। আরজিকরের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকে, ভেতরে ঢুকে সম্পূর্ণরূপে আমাদের ধর্ণা মঞ্চ থেকে শুরু করে এই জায়গাটাতে ভ্যান্ডালিজম শুরু হয়। আমরা ডাক্তার, আমাদের আরজিকরের বুক থেকে একটা প্রেস এই মিছিল যে বেরোনোর কথা ছিল, সেই মিছিলটা বেরোনোর ঠিক মুহূর্তে এই ঘটনা ঘটে। আমরা টোটালি ভীত এবং সন্ত্রস্ত। আমাদের যে অবস্থান মঞ্চ ছিল, সেই অবস্থান মঞ্চের একটা ভ্যান্ডালিজম হয়, তার আশেপাশে এমার্জেন্সির মধ্যে ভ্যান্ডালিজম হয়। আমরা মনে করি পরিষ্কারভাবে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার দেখলো এই ঘটনা, কোনো রকমের কোনো হস্তক্ষেপ করলো না। আমরা পরিষ্কার মনে করি পুলিশ প্রশাসনের এটা পরিষ্কার ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করছি যে এই ঘটনার সংবেদনশীলতাকে মাথায় রাখবেন, সংবেদনশীলতাকে মাথায় রেখে আপনারা আন্দোলনে আমাদের পাশে থাকুন। আমরা এরপরেও বলতে চাই, আমরা আন্দোলন বন্ধ করছি না, আন্দোলন যেভাবে চলছে সেভাবেই চলবে।
আমরা আন্দোলন বন্ধ করবো না, আন্দোলন যেভাবে চলছিল সেভাবেই চলবে।
আপনারা শান্ত থাকুন। যেভাবে শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, সেইভাবেই আপনারা আমাদের পাশে থাকান, সলিডারিটি রাখুন। এই যে আজকে ভ্যান্ডালিজম ঘটেছে, এর দায় রাজ্য সরকার, যে পুলিশ প্রশাসন ছিল, আমি পুলিশ প্রশাসনের যিনি দায়িত্ব ছিলেন ডিসি নর্থ, আমি বহুবার ফোন করেছি। আমাদের পক্ষ থেকে যারা রিপ্রেজেন্টেটিভ ছিল, যাদের সাথে নিয়মিত কথা হতো ওনার, তার সাথে আমাদের প্রতিদিন যোগাযোগ হয়েছে, তাদের সাথে কম করে 10-12 বার 15 বার ফোনে কথা হয়েছে, কিন্তু তারা কেউ কোনো রকমের কোনো রেসপন্স নেয় না, ফোন ধরেনি, রেসপন্স নেয়নি। তাই আমরা মনে করি এই পরিষ্কার পুলিশ প্রশাসনের ব্যর্থতায় এবং চক্রান্তের মাধ্যমে এই ভ্যান্ডালিজম ঘটানো হয়েছে। তারপরেও আমরা আমাদের আন্দোলন কন্টিনিউ রাখছি। পরবর্তী কর্মসূচি আমাদের অতি দ্রুততার সাথে আমরা জানাবো।
আরেকটা কথা বলতে চাই যে আমরা আরজি করের ডাক্তারি ছাত্র, নার্স, নার্সিং স্টুডেন্টসের পক্ষ থেকে সাধারণ জনগণের কাছে অ্যাপিল করছি, আবেদন করছি, আপনারা আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান এবং যারা তাদের নিজস্ব হীন স্বার্থে এই আন্দোলনকে বন্ধ করার জন্য, আন্দোলনকে ভাঙার জন্য আজকে এই হামলা চালালো, তাদেরকে রুখে দিন। আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান। আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করছি।